ফারাক্কার এনটিপিসি মোড়ে রেলের আন্ডারপাস নিয়ে প্রাক্তন এবং বর্তমান বিধায়কের সংঘাত। আন্ডারপাসের বিরোধিতায় ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হকের সভা ঘিরে ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। বুধবার দুপুর নাগাদ মুর্শিদাবাদের ফারাক্কা এনটিপিসি মোড়ে আন্ডারপাস নিয়ে একটি সভা করেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মইনুল হক। সেখানে উপস্থিত ছিলেন বাজার কমিটির সদস্য এবং ব্যবসায়ীরা। বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিধায়ক মইনুল হক কার্যত ফারাক্কার বর্তমান বিধায়কের ভূমিকা নিয়ে সরাসরি প্রশ্ন তোলেন। আন্ডারপাস করা নিয়ে কেন এত তোড়জোড় করছেন বর্তমান বিধায়ক, তা নিয়ে প্রশ্ন তুলে মইনুল হক বলেন, বিকল্প জায়গা থাকার পরেও ভোটে জেতার জন্য এনটিপিসির ওপর প্রেশার দিয়ে সাধারণ মানুষ এবং ব্যবসায়িকদের ক্ষতি করে এনটিপিসি মোড় দিয়ে আন্ডারপাস করতে চাইছে বিধায়ক। আন্ডারপাস নির্মাণে টাকা তো দেবে এনটিপিসি, তাহলে বিধায়কের এত তাড়া কিসের? এনটিপিসি এর ছাইয়ের গাড়ির অত্যাচারে বাজারের বেশিরভাগ ব্যবসা বন্ধ এবং মন্দা চলছে বলে অভিযোগ করেছেন ফারাক্কার প্রাক্তন বিধায়ক। এদিকে প্রাক্তন বিধায়ক মইনুল হকের এই বক্তব্য নিয়ে ফোনে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন বিধায়ক মনিরুল ইসলাম। মনিরুল ইসলাম বলেন, উনি বিগত 40 বছর কোনো কিছুই করেননি, আমি কিছু করছি তো বাধা দিচ্ছেন। এনটিপিসি কর্তৃপক্ষ জানিয়েছে, বিকল্প জায়গায় যে আন্ডারপাস কেদারনাথ ব্রিজের সামনে দিয়ে করার কথা ছিল, সেখানে পুকুর এবং লেন্থ সহ আরও নানান সমস্যা থাকায় সেখানে করা সম্ভব না। তাই সাধারণ মানুষ, ব্যবসায়িক, স্কুল ছাত্রছাত্রীদের সুবিধার জন্য ফারাক্কা এনটিপিসি মোড়ে আন্ডারপাস করার উদ্যোগ নিয়েছি। অথচ উনি নিজেও করতে পারেনি, আবার করতেও দেবেন না।
আমি যেটা বলতে চাই, টাকা দেবে এনটিপিসি, কাজ করবে রেল। এটা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রেলের কথা হতো, এনটিপিসির কথা হতো। একটা সময় ছিল যখন ডিআরএম আমার বাড়িতে আসতো, বাড়িতে এসে আমি তখন থেকে, আজ থেকে অন্তত 10 বছর আগে, তখন থেকে আমার পরিকল্পনা যে যখন নতুন ব্রিজ হবেই তো, যেখানে হবে একটা তো হবে, তখন থেকে পরিকল্পনা ছিল যে রেলের পাশ দিয়ে আন্ডারপাস হবে। এটা আজকের গল্প নয় যে আজকে এখানে ভিজিট করেছে বলে আমরা মিটিং করেছি, আমরা আতঙ্কিত হয়ে মিটিং করেছি, এরকম কোনো ব্যাপার না, এইরকম কোনো গল্পও নেই। যেহেতু আমার সঙ্গে সেভারেল টাইম মিটিং হয়েছে যে বাজারকে বাঁচাবার জন্য, কারণ আমি এখানে আন্ডারপাস করলে তো আমার বাজারের যে সমস্যা ওটা তো থেকেই যাবে, সমস্যা তো মিটবে না। তার জন্য আমরা এটাই করেছিলাম যে বাজার কমিটিকে বাঁচাবার জন্য, কারণ একটা বড় দুর্ঘটনা ঘটেছিল, সেটা যদি রাত্রে, তখন 12টা 1টার দিকে হয়েছিল, তখন লোকজন ছিল না। যে অ্যাক্সিডেন্ট হলো টিটিএস গেটের সামনে, একটা বড় টয়লেট বানিয়েছিল এনটিপিসি, বিশাল টয়লেট, সেটাকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল।
সেখানে যদি দিনের বেলা হতো, বড় ধরনের বহু মানুষ মারা যেত। পরে ফলের দোকানের ওখানে দুবার হয়েছে, সেখানেও লোক না থাকার জন্য যেহেতু গভীর রাত্রে হয়েছে, বেঁচে গেছে। এবং এনটিপিসির সঙ্গে আমি আলোচনা করেছি, এনটিপিসির বর্তমান এইচওপি নিজে তিনি স্বীকার করেছেন যে এটা দিয়ে করার কোনো যুক্তি নেই, কারা প্ল্যানিং করেছে, কারণ ওই জায়গা তো ডেঞ্জারাস জায়গা, ওটা দিয়ে কি করে হবে। সবথেকে বড় কথা, আমি তো থাকি এনটিপিসি মোড়ে, আমি তো এনটিপিসি মোড়ের বাসিন্দা। এবার আমার তো একটা দায়িত্ব আছে, আমার তো একটা দায়িত্ব আছে বাজারকে বাঁচানো। কারণ মার্কেট খেয়াল করবে তোমরা যে 3 ভাগের 1 ভাগ দোকান বন্ধ থাকে। কেন? এনটিপিসি মোড়ের মতো জায়গা, এত গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে এতগুলো দোকান বন্ধ হওয়ার কারণ কি? কারণ গাড়ির অত্যাচার। সারা বছর ধরে দিনের পর দিন ছাইয়ের গাড়ি যায়, জ্যাম লাগে, ছোট গাড়ির সমস্যা হয়, মোটর বাইকদের সমস্যা হয়, টোটোওয়ালাদের সমস্যা হয়, এবং রাস্তাটা সবসময় জ্যাম থাকে। আর ছাইয়ের অত্যাচার, তার জন্য কোনো কাস্টমার এই মার্কেটে না এসে অনেকে জাফরগঞ্জ চলে যায়, অনেকে অন্য জায়গায় চলে যায়, এই মার্কেটকে অ্যাভয়েড করে শুধু এই সমস্ত কারণে। তার জন্য আমাদের যেটা দাবি ছিল যে আমরা এনটিপিসির সঙ্গে যেটা আমার কথা ছিল যে তুমি একবারে যদি না পারো, একটা বাজেট, ওদের বাজেট হয় মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চে ওদের বাজেট হয়। এই বাজেট একটা টাকা এখানে ঢুকিয়েছে, 14 কোটি টাকা এরকম সামথিং কিছু করেছে। সেই টাকা তুমি দুবারে দাও, তিনবারে দাও, অন্তত একটা হোক, একটা আন্ডারপাস হোক, তারপরে আবার যখন টাকা সিএসআরের টাকা যখন ঢুকবে তখন আরেকটা হবে, কি কোনো সমস্যা নেই। এনটিপিসির মতো প্রজেক্ট, আমি এটা এমএলএকে বুঝিয়েছিলাম যে তোমার মাথা ব্যথা কেন, টাকা তো দেবে এনটিপিসি, তাহলে তুমি বলছো যে না ওটা অনেক দেরি হবে, অনেক বাজেট হবে, এই হবে, তো বাজেট নিয়ে তোমার মাথা খারাপ কেন? টাকা তো দেবে এনটিপিসি, তাহলে আমি তাড়াহুড়ো করে করে মানুষকে বিপদে ফেলবো? এতগুলো মার্কেট শেষ হয়ে গেল আমাদের। খেয়াল করবেন আপনারা, বাজারে এই ছাইয়ের অত্যাচারে আর গাড়ির জ্যামের জন্য অনেকেই বাজার অ্যাভয়েড করে, এটাই হচ্ছে মূল কারণ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, চিকিৎসা সংবাদ। হ্যানিম্যান হোমিও কিওরে জটিল রোগের সুচিকিৎসা করবেন doctor Mohammad Zakirul Islam, homeopathic consultant physician, BHMS। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, দাদ, হাজা, একজিমা, মুখের ওপর ছোপ ছোপ দাগ, চামড়ার ওপর সাদা দাগ, সোরিওসিস, অর্শ ভগন্দর, নালিতে ঘা, কিডনিতে পাথর সহ মহিলাদের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। চেম্বার হ্যানিম্যান হোমিও কিওর, দক্ষিণ অন্তর্দীপা, মোহব্বতপুর রোড, পাওয়ার হাউসের পূর্বে, ওয়াক্তিয়া মসজিদের সামনে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত ও সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বুধবার ও শনিবার সকালে বন্ধ থাকবে। আমাদের যোগাযোগ নম্বর 8927467643 অথবা 7047291462।